আমরা যারা পাউস মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা পাউস মাইনিং সাইটে করার পর এইখানে আমাদের যে ব্যালেন্সটি ছিল, ব্যালেন্সটি কিন্তু আমাদের জিরো দেখাবে। এইখানে আমাদের আজকের যে কাজটি আছে, এই কাজটি যদি আমরা এখান থেকে আজকের মধ্যে করতে না পারি, তাহলে কিন্তু আমাদের এই ব্যালেন্সটি আমরা আর ফেরত পাবো না। যার কারণে এই ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং এইখানে আমি আপনাদের যেভাবে দেখিয়ে দেব আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। তাহলে এইখান থেকে আপনাদের পাউস মাইনিং সাইটে যে টোকেনগুলো আর্ন করেছিলেন, সেই টোকেনগুলো আপনারা এখান থেকে হয়তো বা ফেরত পেতে পারেন। আর যদি আপনারা এই কাজটি না করেন তাহলে কিন্তু টোকেনটি ফেরত পাবেন না। যার কারণে আপনারা এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন এবং এইখানে আমি যেভাবে এই কাজগুলো সম্পন্ন করি আপনারা একইভাবে এই কাজগুলো সম্পন্ন করে নেবেন। পাউস মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এইখানে পাউস ম্যাচ নামে যে অপশনটি আছে আমরা এইখানে ক্লিক করব। আমার এইখানে পাউস ম্যাচ নামে যে অপশনটি আছে আমি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম, এরপর আবারও ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এইখানে আমরা ক্লিক করব। আমি এখন পাউস ম্যাচে ক্লিক করছি। পাউস ম্যাচে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে উপরে দেখতে পারবেন মাই পাউস গন নামে একটি অপশন আছে, তার পাশে দেখবেন যে ট্যাপ অন আইকন, এইখানে দেখতে পারবেন যে ট্যাপ অন আইকন লেখা আছে, যার কারণে আমরা এখানে ট্যাপ করব। আমি এখন এখানে ট্যাপ করলাম, দেখেন এখানে কয়েকবার ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর ঠিক তার নিচে দেখতে পারবেন একটি গো বাটন চলে আসবে। আমরা এখন এখানে পাউস লস্ট রিপোর্ট ইট, এইখানে এই অপশনটি অন হয়ে যাবে। তারপর এখানে যে গো অপশনটি আছে আমরা এখন এই গো অপশনের পরে ক্লিক করব। আমি এখন গো অপশনের পরে ক্লিক করলাম। গো অপশনের পরে ক্লিক করার পর এইখানে আমাদের সরাসরি Twitter এ নিয়ে যাবে। Twitter এ নেওয়ার পর এখান থেকে আমাদের একটি পোস্ট করতে হবে। যদি আমরা পোস্ট নাও করি তাতেও সমস্যা নাই। এখানে আমাদের কিছুটা সময় লোডিং নিচ্ছে। দেখেন এখানে পাউস লস্ট রিপোর্টে এটি ক্লিক করার পর আমাদের সামনে লোডিং নিয়ে আরেকটি অপশন চালু হয়ে গেল। এখন এইখানে আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে। এখানে কিছুটা সময় অপেক্ষা করার পর দেখেন এইখানে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আমরা নেক্সটে ক্লিক করব। পোস্ট হিস্টোরিতে ক্লিক, যদি আমরা এখানে আমাদের এইটি আমরা আমাদের হিস্টোরিতে পোস্ট করতে চাই তাহলে পোস্ট হিস্টোরিতে ক্লিক করব। দেখেন আমি পোস্ট হিস্টোরিতে ক্লিক করলাম। এরপরে নিচে দেখতে পারবেন যে আরেকটি অপশন চলে আসবে, পাউস ম্যাচ কামিং নামে যে অপশনটি চলে আসলো। ঠিক তার ডান পাশে দেখতে পারবেন যে একটি গো বাটন আছে। আমরা এখন এই গো বাটনে ক্লিক করব। আমি এখন এই গো বাটনে ক্লিক করলাম। গো বাটনে ক্লিক করার পর এখানে আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর যদি আমরা এটি পোস্ট করতে চাই তাহলে এটি পোস্ট করতে পারি। আর যদি আমাদের মনে না চায় আমরা পোস্ট করব না, তাহলে এখান থেকে আমরা ব্যাকে চলে যেতে পারি। আমি এটি পোস্ট করে দিলাম। আপনারা আপনাদের মন চাইলে পোস্ট করবেন, না হলে আপনাদের পোস্ট করার দরকার নাই।
আমি এটি টুইটারে পোস্ট করে আসলাম, আপনারা এখান থেকে বের হয়ে আসলেও আপনাদের কাজটি সম্পন্ন হয়ে যাবে। মন চাইলে আপনারা পোস্ট করবেন, না চাইলে করবেন না। দেখবেন যে ওই কাজটি করার পর তারপরে নিচে আরেকটি অপশন চলে আসবে, লিল বাড়ি অলমোস্ট হ্যাডেম গো হেল্প। এখানে যে অপশনটি চলে আসলো ঠিক তার ডান পাশে দেখবেন যে একটি গো বাটন আছে। আমরা এখন এই গো বাটনে ক্লিক করব। এখানে গো বাটনে ক্লিক করার পর এখানে আমরা এটি ফলো দিতে পারি কিংবা এখান থেকে আমরা ব্যাকে চলে যেতে পারি। আমি এখন আর ফলো দেব না, আমি এখান থেকে ব্যাকে চলে গেলাম। যার পর দেখেন যে এইখানে আমার আরেকটি অপশন চালু হয়ে যাবে। এইখানে যখন আমাদের 5 লাখ ইউজার আমাদের এটি সম্পূর্ণ করা হয়ে যাবে তখন আমাদের নিচেরটি আমাদের জন্য ইনাবেল হয়ে যাবে। আমাদের নিচের টাস্কটি যখন ইনাবেল হয়ে যাবে তখন একইভাবে এইখানে আমরা গো বাটনে ক্লিক করব। এরপরে দেখতে পারবেন যে নিচে আরেকটি অপশন চলে আসবে, লক করা অবস্থায় আছে। যখন নিচের টাস্কটি আমাদের কমপ্লিট হবে, এইখানে আর 13 ঘন্টা 16 মিনিট বাকি আছে। যখন আমাদের নিচে টাস্কটি কমপ্লিট হবে তারপরে যে টাস্কটি আছে সেই টাস্কটি আমাদের এইখান থেকে সম্পন্ন হয়ে যাবে। এখন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা আপনাদের যে টোকেনগুলো ছিল এতদিন মাইনিং করছিলেন সেই টোকেনগুলো এইখান থেকে আপনারা ফেরত পাবেন। আর যদি আপনারা এই কাজটি না করেন তাহলে কিন্তু এই পাউসের যতগুলি টোকেন আপনারা আর্ন করছিলেন সব টোকেনগুলো কিন্তু এইখান থেকে আপনাদের কেটে নেওয়া হবে। আপনারা ভবিষ্যতে এই টোকেনগুলো আর এইখান থেকে পাবেন না। আর এইখানে সময় কিন্তু খুব সীমিত, যার কারণে আপনারা যদি পারেন ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে এই কাজটি করে নেবেন। আর যারা যারা এখনো এই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে এই প্রজেক্ট সহ অন্যান্য যে সকল মাইনিং প্রজেক্টে আমরা কাজ করি প্রত্যেকটা প্রজেক্টের আপডেট এইখান থেকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।